জয় হনুমান। শ্রীগুরু চরণ পদ সরি মনে মনে, কোটি কোটি প্রণামিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হে পবন কুমার, ঘুচাও যত মনের ক্লেশ ও বিকার। জয় হনুমান জ্ঞানগুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবনসুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ তেজ ও প্রতাপ জগৎ বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা কলিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর অন্তরে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তবে গাবে যশখ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ আসে কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগনাশ করো আর সর্বপীড়া হর, সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মনপ্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মনপ্রাণ দিবে, এ জীবনে সেই জন সদাসুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধ নবসিদ্ধ যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বল সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে। যেহি জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পাঠন, পঠন সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জ্ঞানগুণের সাগর ও কৃপার সাগর। আমি যে হনুমান চালিসাটা পাঠ করলাম, আপনাদের সম্মুখে তুলে ধরলাম, যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে, প্রথমত এই আমি পাঠ করলাম, তাই আপনাদের সামনে তুলে ধরলাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অন্যদের উৎসাহ দেবেন, যাতে আমাকেও উৎসাহ দেবেন, যাতে আমি আবার আপনাদের সামনে এই ধরনের ভিডিও তুলে ধরতে পারি, আরও ভালোভাবে তুলে ধরতে পারি, সেই সহযোগিতাটা করবেন। আশা করি সবাই সেইভাবে আমার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বলে জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।